চা অথবা পান খাওয়ার নেশা হয়ে গেলে তবে কি তা খাওয়া হারাম? এছাড়া যদি কোনো কাজ বা জিনিসের প্রতি নেশা হয় তখন কি তা হারাম? চলুন জেনে নেওয়া যাক। কোনো হালাল জিনিসের প্রতি অতি আগ্রহ বা উদ্গ্রীব হওয়াকে লোকমুখে নেশা বলা হলেও শরীয়তের দৃষ্টিতে এটা নেশা নয়, বরং শরীয়তের দৃষ্টিতে নেশাজাত বলতে মাদক দ্রব্যকে বোঝানো হয়, যা হারাম। এর দলিল হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে ভাষণ দানকালে কোরআনের ব্যবহৃত খমর শব্দের তাৎপর্য বুঝাতে গিয়ে বলেন, ওয়াল খমরু মা খমারাল আকলা, আর যা মানুষের বিবেক বুদ্ধি বিলোপ করে দেয় তাই মদ। সহিহ মুসলিম তিন হাজার বত্রিশ নং হাদিস। সুতরাং বোঝা গেল চা পান যেহেতু মদ নয়, সে সাথে সমাজে মাদক হিসাবে স্বীকৃত নয় এবং এগুলো খাওয়ার দ্বারায় কোনো প্রকারের নেশাও হয় না, তাই এগুলো খাওয়া হারাম নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। আল্লাহর দেয়া রিজিক খাও, পান করো, আর দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেড়িও না। সূরা বাকারা ষাট নং আয়াত। তবে যে কোনো জিনিস মাত্রাধিক খেলে শরীরে অসুস্থতা দেখা দেয়। শরীরের যত্ন নেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন।